আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো প্রথমেই দেখিয়ে দিয়েছিলাম কুমিল্লা কমার্স কলেজ। তো মূলত আমি এর বাচ্চু যেখানটায় আছি এই কমার্স কলেজের গলিটাই আছি। আর এটা কোথায় যারা দূর দূরান্তের তাদেরকে জানিয়ে দিচ্ছি, এটা হলো আমাদের কুমিল্লা টমছম ব্রিজ, কুমিল্লা টমছম ব্রিজের পাশে সামান্য দক্ষিণে। এখন যেভাবে ক্যামেরাটা ধরে রাখছি আমি পশ্চিমমুখী হয়ে, তবে এটার রাস্তাটা এদিক দিয়ে হবে। অনেকেই যারা আতঙ্কে আছেন যে আসলে এখানে তো রাস্তা নিয়ে সমস্যা, এটা ঠিক আছে, তবে এখান থেকে এই যে লাকসাম রোড, এই যে লাকসাম রোড দেখতে পাচ্ছেন, এই লাকসাম রোড থেকে সরাসরি এই গলিটাতে যারা যারা মালিক আছেন একটু অনুমতি নিয়েছেন চলাচলের জন্য, বারো ফিট অথবা পনেরো ফিট এরকমই একটা দিবে। তো ভিডিওটা করার উদ্দেশ্যটা আমার এখানে এখানেই একটা পুরনো বাড়ি আছে, সাড়ে চার ঘন্টা, তার মানে নয় শতকের একটা বাড়ি আছে। আর যেহেতু পুরনো বাড়ি, গ্যাস সংযোগ তো আছেই। তো আন্তরিকভাবে দুঃখিত, মালিকের নিষেধ থাকার কারণে আমরা সরাসরি বাড়িটা দেখাতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। তো যেহেতু পুরান বাড়ি, তবুও আমাদেরকে যেটা প্রাইসটা জানিয়েছেন গন্ডা হিসেবেই। তো যদি কেউ আগ্রহী হন, এলাকা খুব সুন্দর, যারা দূর দূরান্তরে আসেন, আমি এলাকাটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো এই যে টমছম ব্রিজ, ইবনে সিনা, এই হলো ইবনে সিনা হাসপাতাল। ইবনে সিনা এবং ইনসাফ হাসপাতাল দুটো পাশাপাশি আছে। আর এটা হলো টমছম ব্রিজ মসজিদের পিছনে যে বিল্ডিংটা, এটা তো এখানে আবার বর্তমানে সেনাবাহিনীরা মার্কেট করতেছেন। তো মূলত সব মিলিয়ে এটা কিন্তু সুন্দর একটা এরিয়া হচ্ছে এবং কমার্শিয়াল এরিয়া হচ্ছে। যদিও আগের এরিয়াও ছিল, কারণ সেনাবাহিনীরা সেনাবাহিনীরা ভেঙে ফেলছে, এখন নতুন করে আবার প্ল্যান করে করতেছে। দেখেন পাইলিংয়ের কাজ চলতেছে। তো এ পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আর যদি কেউ আসেন সরাসরি দেখিয়ে দেওয়া হবে। বসলে কথা বলার সুযোগ আছে। গন্ডা হিসাবে বলে দিচ্ছি, গন্ডা হিসেবে নব্বই লক্ষ টাকা চাইছে, আলোচনা সাপেক্ষে একটু কমানো যাবে। বসলে মালিকের সাথে যখন বসবেন আলোচনা সাপেক্ষে কমানো যাবে। এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।